বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আজও দুনিয়াত ভালো মানুষ আছে বলে এই অসহায় মানুষগুলা দুনিয়াত একটু ভালো হয়ে বাঁচে আছে। তো আপনারা দেখেছেন গত বছর আমাদের ভিডিওত আমাদের বাড়িতে একজন মহান ব্যক্তি আসছিল। তো আসার পরে আমাদের এই এলাকার মানুষের এত পরিমাণে শীত আমাদের এই উত্তরাঞ্চলে, সেই শীতের কথা ভাবে আর এই অসহায় মানুষের কথা ভাবে তারা কিন্তু গত বছর পঞ্চাশটা কম্বল দিছিল। তো পঞ্চাশটা কম্বল আমি কয়েকজনাক দিতে পারছি মাত্র। আর এই বছর হচ্ছে ভাই আমাদের জন্য দুইশোটা কম্বল পাঠাচ্ছে। এখানে আছে একশোটা, আরও একশোটা আছে আমার বাড়ির ভিতর। তো আজকে যে কজন মানুষ এই জায়গায় জড়ো হচ্ছে তাদের মধ্যে এই কম্বলগুলো আজকে দিব। আর সবাই তো ধরেন অনেকে গোটা শীত হচ্ছে খালি গায়ে থাকবে, তাও ক্যামেরার সামনে আসবে না, এরকম মানুষও আছে দুনিয়াত।
হুম হুম
তো তারা আসবে না ক্যামেরার সামনে। এই জায়গার যে কজন আসিছে এই কজনের মধ্যেই আমরা কম্বলগুলো দিব। তো সাইদা প্রথমে দিতে লাগবে, আমার দাদিক থেকে শুরু করবে।
আর এই এ দাদিটা আমার আপন দাদি হয়, এতই অভাগা যে আমার দাদিও আড়ি, দাদির তিনটা বিটি আছে, তিনটাই আড়ি, মানে তার স্বামী নাই, খুব বিধবা হয়ে গেছে, তাই না দাদি? তো আমি দাদিকে দিব, দাদির তিন বিটিকে দিব এই দাদির হাতেই।
তো দাদিক থেকে শুরু করো, দেওয়া হয় বিসমিল্লাহ বলে দেওয়া শুরু করার।
হ্যাঁ,
সবাই যে মানুষটা এসব দিল তাদের জন্য মন থেকে দোয়া করবেন, তাদের পরিবারের জন্য।
মন থেকে দোয়া করবেন। আসেন দাদি, এটি আসেন। হুম, এপার আসেন আপনি। হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ, একটা,
চারটা দাও,
চারটে, দুইটে, তিনটে, চারটে। এই যে তিনটে আছে ফুপুরে, কিন্তু একটা আপনার, দে চারটে, বুঝতে পারলেন? দোয়া করেন।
দেখো একে একে সবাক দিয়ে দাও।
হুম, আব্বা লেন।
আর সবাই মন থেকে দোয়া করে দিবেন কিন্তু, যে মানুষটা এগুলা দিছে।
হ্যাঁ, দোয়া করে দিয়ে দেন।
এই একটা কম্বলের মেলা টাকা দামলা, কিন্তু এই শীতের সময় মেলা উপকার এই জিনিসটার।
আপনারা এক সাইডে থাকবেন, লিস্ট হবে কিন্তু, এক সাইড থাকবেন। আমার হ্যাঁ দিছি।
জিনিস দাও, জিনিস দাও, জিনিস
কাছে কাছে আগে যাও, কাছে কাছে আগে যাও, না হলে একে একে লিয়ে যায় হাতের ধরে দাও।
হ্যাঁ লেন, হয়।
আজগর, আজগর দাও, আজগর
হুম, লেন।
থানা ভাই চলে আসো,
একটা নামাজ পড়েন আর আল্লাহর কাছে দোয়া করেন।
যাতে লোক আবার দিতে পারে, বুঝলে?
হয়।
খুব ধনাত্ম লোক কিন্তু দয়া করে দিছে। লাও, কার কাছে চলে আসো খালি দিবে কিন্তু, বুঝলে?
হুম, লেন।
আজকে তোমার দাদিক দিলে যায় এই সলিক দিয়ে তোমার দাদিক দিলে
তোমার দাদিক দিয়ে ওরে
আজকে যে কজন উপস্থিত হচ্ছে এই কজনের মাঝে দিছি। এগুলান আমরা বিভিন্ন গ্রামে যাব, যায় সেসবের বাড়ি বাড়ি খুঁজে যারা একেবারে অসহায় মানুষ তারে বাড়ির দিব।
তাদেরকে দিব।
তো আপনারা সবাই পাচ্ছেন কি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনারা যাইতে পারেন আজকে।
আরে দয়া তোমরা ভালো।
আমার জামাইও মরে গেছে, আমার বেটাও
মরে গেছে বাবা।
দেখি আপনাকে দেওয়া লাগবে আর
হ্যাঁ হ্যাঁ,
বিটি কেন লিবেন?
একটা তো দিছি আপনার নামে, কার নামে নিবেন এখন?
বিটির নামে,
বিটির নামে লিবেন?
বিটির নামে? আচ্ছা দাও তো একটা দাও, ওই বেচারি দুনিয়াত নাই, দাও, খুব অসহায় মানুষ।
তাহলে দেখেন বিটি কেন আপনি দিনু অসহায়
আর বেটা কিন্তু আমার সাথ করায়, আমার সাথে লেখাপড়া করেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়।
এখন মরে গেছে সেই লোকটা।
কত কপাল খারাপ যে আপনি বেটাও মরে গেছে, জামাইও মরে গেছে।
কাম করলো।
হয় এ ঠিক দেখনু না তে, দেখনু তো বাবা, চোখ নজরে দেখনু আমি। থাক কান্দেন না, দোয়া করেন বেটা কেনে।